কিছু দৈনিক যদি আপনি 5,000 টাকা বিক্রি করেন, আপনি 3,000 টাকা লাভ। মাসে 90,000 টাকা দরকার হয়, মাত্র 6 টাকা, মাত্র 6 টাকা।
মাত্র 6 টাকা।
এই মালগুলো মাত্র 6 টাকা,
ওয়াও, দেখেন মাত্র মার্কেট 600, 700, 800, 1000 টাকা বেচা।
মাত্র আমরা 220, 220, এগুলো মাত্র 20 টাকা। এই কানের দুল 10 টাকা, এই যে আংটি এগুলো 10 টাকা। দেখেন এই মালটা শুধু মাত্র 5 টাকা, দেখেন মাত্র 5 টাকা, 20 টাকা বিক্রি।
মাত্র 5 টাকা, মাত্র 5 টাকা।
দেখেন শুধু 12 টাকা, শুধু 12, এটা আছে 20 টাকা, এটা আছে 20 টাকা।
হ্যাঁ, 12 টাকা। খুব লাভজনক ব্যবসা।
মালগুলো প্যাকেট 8 টাকা। এই যে নখ পালিশ, এটা হচ্ছে আপনার 35 টাকা। এটা এগুলো চায়না নখ পালিশ, ঠিক আছে।
35। কত সুন্দর দিয়ে কোন।
এই মেহেন্দি মন্দ 15 টাকা। আসুন, এগুলো 85 টাকা।
আচ্ছা, 85 টাকা মাত্র।
দেখেন এই মালটা শুধু, এই মালটা আছে 130 টাকা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা কিন্তু ভাই চিপ রেটে খুঁজি, কিন্তু আজকে কিন্তু একটা গোপন সন্ধান দিব। পুঁজি কম লাভ বেশি, কসমেটিকের উপরে কিন্তু কোনো ব্যবসা নাই, একদম লাভজনক একটি ব্যবসা। আজকে একটি ধারণা দিব কিভাবে আসবেন, কিভাবে নিতে পারবেন এবং সকল তথ্য দিব আজকের ভিডিওতে। ভাই ভিডিওটি শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আছি আমি বিপ্লব ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
আমি সবচেয়ে বড় কথা বলবো, সবচেয়ে লাভজনক ব্যবসা হচ্ছে কসমেটিক ব্যবসা।
হ্যাঁ বলেন। জি ভাই, এটা আমরা সবাই জানি।
এগুলা দেখা গেলে সীমিত ব্যবসা, দেখা গেলে লাভ, পুঁজি কম লাভ বেশি।
হ্যাঁ, লাভ বেশি।
এগুলো প্রত্যেক ঘরে ঘরে মা বোনের কাছে আছে। যারা বেকার আছে, বিদেশ আছে, বাংলাদেশে একটা বেকার ভাই আছে, নিজের বন্ধু বান্ধব আছে, প্রবাসী বাইরে আছে, আমাদের ভিডিওগুলো দেখে।
আমাদের প্রবাসী অনেক ভাইরা আমার ভিডিও দেখে। জি।
তো দেখা গেছে এই কি ব্যবসা করবো, কি ব্যবসা দিলে সুবিধা হবে, কি ব্যবসা দিলে, মানে বিভিন্ন ধরনের আপনাদের এই ভিডিওর মাধ্যমে কয়েক হাজার বেকারত্ব দূর হয়েছে।
কোনো ভাই যদি আপনাদের এই প্রতিষ্ঠানে আসতে চায়, সরাসরি লোকেশনটা বলেন।
আমাদের সরাসরি লোকেশন ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার আসবেন, আসি আমাদেরকে ফোন দিলে হবে।
এই যে শাহী মসজিদটার সামনে আসলে বেশিরভাগ।
আমাদের ভিডিও দেখে খুঁজলে হবে না। আমাদের শাহী মসজিদের আন্ডারগ্রাউন্ড আমাদের দোকান, আপনি আমাদেরকে ফোন দিবেন, বিপ্লব আমি পাইতেছি হাজার হাজার দোকান, এর মাধ্যমে আমাদের ফোন দিলে আমরা আপনাকে খুঁজবো, আপনি আমাদের খোঁজা লাগবে না।
হ্যাঁ দর্শক আপনার বুঝতে, হ্যাঁ দর্শক আপনার বুঝতে এবং জানতে যদি সমস্যা হয়, স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারটা এই ভাইয়ের, চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
একটা ফোন আমাদের নাম্বারটা ইয়ে করবেন।
আর বাংলাদেশের 64 জেলায় তো আপনারা মাল দিয়ে থাকেন ভাই,
আমি 65 টাকা কন্ডিশনে মাল পাঠা দিই, টাকা।
মাশাআল্লাহ। হ্যাঁ, প্রথমে আমাদের কি দেখাবেন ভাই?
আগে একটা কথা বলি, যখন দেখা গেছে আপনি একটা নতুন দোকানদার উদ্যোক্তা, আপনি মহল্লাতে দেশে কারো জিজ্ঞেস করবেন এই মালগুলো কই পাওয়া যায়, এটা কখনো বলবে না।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
তো এই জন্য আমাদের এই ভিডিওর মাধ্যমে তারা আমাদের ইউটিউবে ঢুকে আমাদেরকে পেয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা,
আমাদেরকে বাইলে তারা আমাদের লগে যোগাযোগ শুরু করে কিভাবে আসা যায়। চকবাজার আসি, আমাদের নাম্বারে ফোন দিলে। এই যে মালটা দেখেন মাত্র 5 টাকা, 20 টাকা বিক্রি, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা, 20 টাকা বিক্রি, 8 টাকা,
এটা আছে 8 টাকা, এটা আছে 8 টাকা। এই যে মালগুলো দেখেন শুধু 12 টাকা, শুধু 12 টাকা।
হ্যাঁ 12 টাকা,
এটা কাঠ লিপস্টিক 17 টাকা, এগুলো মাত্র 17 টাকা, 17 টাকা।
হুম, আচ্ছা 17 টাকা,
এগুলো 280 টাকা ডজন, এগুলো দাম 23 টাকার মতো পড়ে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এই মালটা দেখেন 3 টাকা, এই মালটা মাত্র 3 টাকা, ঠিক আছে নি।
3 টাকা,
এই মালটা মাত্র 3 টাকা, ঠিক আছে নি। এই মালটা দেখেন শুধু 5 টাকা, এই মালটা শুধু মাত্র 5 টাকা, শুধু 5 টাকা দেখেন, এগুলো 20 টাকা বিক্রি।
মাত্র 5 টাকা। দেন সাজনি গুজনি সব 5 টাকা,
হ্যাঁ, সব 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 5 টাকা। এই যে মালটা দেখেন 25 টাকা, মাত্র 25 টাকা।
25 টাকা, কিন্তু আপনারা অনেক দামে কিনেন কিন্তু।
এটা আইলাইনার, এটা আইলাইনার, এটা 80 টাকা দিয়ে কিনে। এটা আছে 20 টাকা, এটা আছে 20 টাকা।
খুব লাভজনক ব্যবসা, দ্বিগুণ লাভের ব্যবসা এটা।
এটা আছে, এটা এই মালটা আছে 350 রেট লাগানো আছে, তো 12 পিসের দাম 28 টাকার মতো, 28 টাকার মতো পড়ে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মালটার কালার, এটা 4 টাকা দেখেন, হেয়ার ব্যান্ড দেখেন 4 টাকা, এটা হচ্ছে 4 টাকা হেয়ার ব্যান্ড দেখেন 4 টাকা, এটা 4 টাকা, ঠিক আছে না?
4 টাকা। ওকে ওকে, 4 টাকা।
এই যে মালগুলো দেখেন, এটা কালার আছে, ঠিক আছে না? কালার।
কালার আছে।
এই যে মালগুলো দেখেন মাত্র 2 টাকা, এই মালটা 2 টাকা, মানে 30 টাকাটা 2 টাকা কিনা, মাত্র 2 টাকা।
2 টাকা, 2 টাকা, 2 টাকা, দেন 2 টাকা,
এই যে এগুলো মাত্র 4 টাকা হেয়ার ব্যান্ড, এগুলো 4 টাকা কম দামি মাল।
4 টাকা হেয়ার ব্যান্ড
এই যে মালগুলো প্যাকেট 8 টাকা, তুলে ব্যান্ড প্যাকেট 8 টাকা, কি পাইবেন শুধু এর মালটা কি নাই।
সব আছে।
এই যে মালগুলো 100 পিসের দাম 50 টাকা, 50 পয়সা, 50 পয়সা।
100 পিসের 50 টাকা মাত্র। দেখেন
এই যে মালগুলা, ঠিক আছে, এই মালগুলা দেখেন, এই যে এই মালগুলা, এই যে মালটা নখ পালিশ দেখেন এবার, এই যে নখ পালিশ, এটা হচ্ছে আপনার 35 টাকা, এটা 35 টাকা, এটা হচ্ছে 18 টাকা, এটা হচ্ছে 18 টাকা।
35, 18 টাকা,
এই যে চায়না নখ পালিশ লাগে, চায়না নখ পালিশ আছে, এই যে চায়না নখ পালিশ দেখেন, এগুলো 700 টাকা বক্স, এগুলো 700 টাকা বক্স, এটা চাইনিজ, এগুলো চায়না নখ পালিশ, ঠিক আছে, চায়না নখ পালিশ।
700 টাকা পাবো। দেন রঙের বিরঙ্গ কত সুন্দর। হ্যাঁ আচ্ছা,
এই যে আইলাইনার দেখেন, এটা মরিচ আইলাইনার। যারা আবার দেখা যাচ্ছে পুরান কাস্টমার, ওরা দেখা যায় এগুলো স্ক্রিনশট দেয়। এই যে এগুলো হচ্ছে মাত্র মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা, ঠিক আছে। এই যে মালটা হচ্ছে 170 টাকা, 170 টাকা।
170 টাকা।
এই যে মালটা দেখেন, এই মালটা দেখেন, এটা 300 টাকা বক্স, এটা 300, এটা অনলাইনের মাল, এটা খুব রানিং মাল, এটা খুবই রানিং মাল।
এটা কি ভাই? মাশাআল্লাহ অনেক সুন্দর, অনলাইনের মাল,
এই মালটা দেখেন 200 টাকা ডজন, 12 পিসের দাম 200 টাকা, 120 টাকা পিস বিক্রি হয়, মাত্র 16 টাকা কিনা, মাত্র 16 টাকা কিনা, ঠিক আছে।
200 টাকা ডজন, 16 টাকা কিনা,
আমাদের কাছে A to Z একটা নতুন দোকান সাজাতে সব মাল পাওয়া যায়, সব আছে, একটা A to Z সব পাইবেন।
যা লাগে তাই পেয়ে যাবেন দর্শক।
এই যে মেহেন্দি, মেহেন্দি পাওয়া যায়, এই মেহেন্দি মধ্যে 15 টাকা মাত্র 15।
মেহেন্দি 15 টাকা।
দেখেন বড়গুলো আছে দেখেন 20 টাকা। এলে মেহেন্দি দেখ, সব আইটেমের মেহেন্দি আছে, শুধু মেহেন্দি হইব না, মেহেন্দির স্টিকার হইব, শুধু মেহেন্দি হবে না।
দেখেন সব ধরনের ভালো বড় ব্র্যান্ডের মেহেন্দি পাবেন।
এই যে মেহেন্দির স্টিকার আছে 10 টাকা, মেহেন্দির স্টিকারও আছে আমাদের কাছে।
ওরে ওয়াও, এই জিনিসটাকে আপনার খুঁজেন খুঁজেন, এই যে এনে পাইবেন।
শুধু মেহেন্দি হবে না, নখ পালিশ লিপস্টিক, এই যে মেহেন্দির স্টিকার পাইবেন। এই যে দেখে পাইমের দেখে, এটা ইয়েটা বেলাসন, এগুলো 85 টাকা দেখেন, এই মালটা শুধু 85 টাকা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, 85 টাকা মাত্র। দেন একদম সস্তা সস্তা কিনতে পারবেন দর্শক।
এই যে মালটা, এই মালটা আছে 130 টাকা, ঠিক আছে। এই মালটা আছে 100 টাকা, শুধু 100। এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে দেখেন, এগুলো মাত্র শুধু 100 টাকা, শুধু 100 টাকা, ঠিক আছে।
দেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ওয়াও দারুন,
এই মালটা শুধু 100 টাকা, এগুলো উঠে থাকে, এগুলো শুধু 100। এই মালটা দেখেন, এই মালটা শুধু 90 টাকা, শুধু শুধু 90, বেচবেন 250 টাকা, শুধু 90 টাকা।
ওয়াও অনেক সুন্দর, শুধু 90 টাকা। ভাই রে ভাই, লাভের আর লাভ।
শুধু যারা যারা আমাদের এখান থেকে ফোনের মাধ্যমে কাজ করবেন তারা স্ক্রিনশট দিবেন, এই মালগুলো ভিডিওটা শেয়ার করে রাখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ
এই যে এগুলা 210 টাকা, 210 টাকা, এগুলো 210 টাকা।
210 টাকা। দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
এই যে এই মালটা দেখেন 260 টাকা, এগুলো 260 টাকা, 260 টাকা, 260।
যারা ভিডিওটা দেখছেন ভাই, ভিডিওটা শেয়ার করবেন, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার ফোন দিবেন। কত এটা?
260।
হ্যাঁ, এগুলো আমাদের অনেকগুলো মাল চলে, এগুলো 160 টাকা, 160 টাকা।
আচ্ছা এই দেখেন 160 টাকা,
এই যে মাল অনেকগুলো এর ডিম পাপ দেখেন 200 টাকা মাত্র, 200 টাকা, শুধু 200, 16 টাকা পিস।
মাত্র 200 টাকা। এই দেখেন 16 টাকা পিস
খুচরা বাজার 50 টাকা বিক্রি করে, 16 টাকা মাল 50 টাকা বিক্রি করে। এই যে মালটা দেখেন 60 টাকা, শুধু 60 টাকা, শুধু 60 টাকা প্লাস, শুধু এই মালটা দেখেন মাত্র 65, মাত্র 65, মাত্র 65, সেট ব্যালেন্স করি।
ব্রাশ, শুধু 60 টাকা। 65, দেখেন কত সুন্দর,
এই যে মালটা দেখেন 120 টাকা, অন্যগুলো মাল 120 টাকা।
120 টাকা। দেখেন একদম সস্তা সস্তা, আর ভরবেন বস্তায় বস্তায়।
এই মালগুলো 120 টাকা দেখেন, এই মালটা 120 টাকা। এই মালটা 100 টাকা, শুধু 100 টাকা, শুধু 100 টাকা, শুধু 100 টাকা, 13 পিস দাম 100।
ওয়াও
এই মালটা দেখেন, এই যেগুলো অনেক সুন্দর একটা অনলাইন মাল, 380 টাকা, কালার শেষ, কালার শেষ না, 380 টাকা, 380 টাকা মাত্র।
ওয়াও ওয়াও, দেখেন কালারের শেষ নাই, কালারের শেষ নাই, কালার পেয়ে যায়। এটা কত দিচ্ছেন ভাই? 380 টাকা হলে দর্শক পেয়ে যাবেন।
এগুলো বিয়ের আইটেম মাল, এগুলো যারা দোকান সাদা আমাদের থেকে স্যাম্পল নেবেন, প্রথম অবস্থায় একটা নতুন দোকান, মালের স্যাম্পল নেবেন, স্যাম্পল নিয়ে পরে আপনারা ব্যবসা শুরু করবেন। এদিকে আসেন, এগুলো আয়না দেখেন, এগুলো আয়না শুধু 90 টাকা। অনেক এগুলো মোবাইল আয়না, অনেক সুন্দর সুন্দর আয়না, শুধু 90 টাকা।
শুধু 90 টাকা। দেখেন আয়নার শেষ নাই, সুন্দর সুন্দর আয়নাগুলা
ডিম আয়না দেখেন, এটা শুধু আয়না, এটা পিছনে পানি আছে, শুধু 90 টাকা, শুধু 90 টাকা, ঠিক আছে, শুধু 90 টাকা আমার ইয়েটা।
শুধু 90 টাকা।
এগুলো ডিজাইন গুলো দেখেন, আয়নার ডিজাইন গুলো দেখেন, অনেকগুলো ডিজাইন আছে দেখেন, প্রচুর ডিজাইন আছে, শুধু 90 টাকা।
দেখেন পুরো ডিজাইনের অভাব নাই,
এই যে অনলাইন নোক 100 টাকা, শুধু শুধু 100, এটাতে 60 টাকা।
100 টাকা মাত্র।
আবার সেম নোক এটাতে 5 টাকা, দেখেন কম দামি ছেলে কম দামি আছে, মাত্র 5 টাকা, ঠিক আছে, অভাব নাই।
এই যে 5 টাকা,
এদের মালগুলো দেখেন, পাথর চুরি, আমাদের কাছে সব আইটেম মাল আছে, এগুলো পাথর চুরি, ঠিক আছে, এগুলো মাত্র হচ্ছে 110 টাকা, 110, এগুলো আছে 85 টাকা।
110 টাকা। হ্যাঁ,
এই যে এটা আছে 15 টাকা মাত্র, এই যে এগুলো আছে 12 টাকা, চোখের পাপড়ি, চোখের পাপড়ি।
চোখের পাপড়ি দেখেন অনেক কালেকশন আছে, অনেক অনেক কালেকশন।
এই যে এগুলো আছে রুলি দেখেন, এগুলো মেলাতে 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 দূর করে মেলার মাল, এগুলো মাত্র 60 টাকা, 60 টাকা, 60 টাকা ধরা, 60 টাকা ধরা।
মেলা, এই যে মেলায় আপনারা বিজনেস করেন তারা কিন্তু এটা নিতে পারেন। হ্যাঁ 60 টাকা।
আর এটা আছে 120 টাকা দেখেন, এই মালটা আছে রুলি 120 টাকা, মানে বর্তমানে খুবই চলতেছে।
এই যে ওয়াও, অনেক সুন্দর।
আটটা মাল মাত্র 120 টাকা।
কত এটা ভাই?
এই যে আটটা মাল আছে ইন্ডিয়ান মাল দেখেন, সেরকম একটা মাল 120 টাকা, শুধু 120 টাকা, শুধু 120 টাকা।
মাত্র 120 টাকা। দেখেন সেরকম, ওরে বাবা, 120 টাকা, 120 টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে এই মালটা দেখেন 60 টাকা ধরা, এগুলো কালার আছে, কালার দাও। এই যে মালগুলো দেখেন 60 টাকা ধরা, এটা কালার আছে দেখেন, খুব সুন্দর একটা মাল, শুধু 60 টাকা ধরা।
ওয়াও অনেক সুন্দর। দেখেন এই যে কালার গুলো দেখাই দিচ্ছি, রং বিরঙের কালার,
আমার কাছে কাস্টমার যারা মাল নাই, বালা করার উদ্দেশ্য আল্লাহ করা আমি উসুলে দেয়, সব আইটেম মাল পাওয়া যায়, আমরা মিলে দিলে মাল দিই। একটা নতুন কাস্টমার আমরা সব আইটেম মিলে দিই, শুধু কসমেটিক দিই না, আবার শুধু মেডিসিন দিই না, সব আইটেম মিলে দিয়ে যেন কাস্টমার ভালো করতে পারে। কাস্টমার যাই আমাদের মালটা দেখেন, খুব একটা সুন্দর মাল, 60 টাকা ধরা, ধরা শুধু 60 টাকা।
শুধু 60 টাকা। ওকে
এগুলো আমাদের কালেকশন মাল চলে আসে, এগুলো শুধু 60 টাকা। এই যে মালটা রুলি দেখেন 120 টাকা, ইন্ডিয়ান রুলি মাত্র 120 টাকা, ঠিক আছে। এই মালটা দেখেন 120 টাকা। এটা প্রচুর ডিজাইন আছে, চলে সব চুরি আইটেম, আইটেমের অভাব নেই, নিচে সব চুরি আইটেম, প্রচুর চুরি আইটেম, আইটেম এগুলো সব বক্সে বক্সে চুরি চুরি দেখাইবে, অভাব নাই, এগুলো সব চুরি দেন, এগুলো সব চুরি, অভাব নাই, ঠিক আছে, অভাব নাই চুরি, ঠিক আছে।
দেখেন চুরির শেষ নাই, খালি চুরি চুরি চুরি, খালি চুরির অভাব নাই। এই যে গোল্ডেন চুরি, যারা গোল্ডেন চুরি খুঁজছেন, এই যে অভাব নাই, প্রচুর গোল্ডেন চুরি আপনারা পেয়ে যাবেন দর্শক।
এবার এদিকে আসেন, মেকআপ আসেন, এটা 110 টাকা মেকআপ, 110 টাকা, এটা আছে 130 টাকা, এটা আছে 105 টাকা, এটা আছে 115 টাকা, ফেস পাউডার আছে 95 টাকা, শুধু 95 টাকা।
হ্যাঁ মেকআপ 110 টাকা। হুম আচ্ছা,
এদিকে এগুলো আছে আপনার লিপ অয়েল, শুধু 50 টাকা, মাত্র 50 টাকা।
50 টাকা।
এটা 35 টাকা।
এটি শীতের না ভাই?
এটা শীতের, আর শীতের শীতের।
শীতের কালেকশন।
এটা এই মালটা দেখেন, এই মালটা হচ্ছে 620 টাকা, 620 টাকা, মাত্র 620 টাকা, ঠিক আছে, মাত্র 620 টাকা এই মালটা।
ওয়াও, অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর সুন্দর
এই যে এই মালগুলো দেখেন, এই মালগুলো দেখেন, এগুলো আছে 900 টাকা বক্স, 900 টাকা বক্স, 937 টাকা পড়ে, মাত্র 37।
লিপস্টিকের
এই মালটা মাত্র 25 টাকা, 150 টাকা বিক্রি, 150 টাকা বিক্রি, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা, 150 টাকা বিক্রি। হ্যাঁ দেখেন
এই যে মালগুলো দেখেন, এগুলোতে বর্তমানে এগুলো 45 টাকা 40 টাকার মধ্যে পাওয়া যায়। এই যে এগুলো 37 টাকা, লিপ অয়েল আছে, শীতের লিপ অয়েল। আরো কম দামে দিবেন 10 টাকা, শুধু 10, শুধু 10 টাকা।
মাত্র 10 টাকা পানির দামে।
এগুলো সব 10 টাকা, সব 10 টাকা, সব দিছি দিছি, শুধু আপনি ভিডিও দেখলে 10 টাকা, আপনি ভিডিও দেখলে শুধু 10 টাকা, ঠিক আছে।
সবই 10, এই সবই 10 টাকা ভাই, সবই 10 টাকা।
এটা আরো কমে আছে, ধরেন 60 টাকা, এটা হচ্ছে 60 টাকা, এটা শীতের লিপ, এটা 6 টাকা ধরেন কাজল, 6 টাকার কাজল, 6 টাকার কাজল, ঠিক আছে, 6 টাকার কাজল।
আচ্ছা, এই যে 60 টাকা, 60 টাকা ভালো বিক্রি করতে পারবেন, দ্বিগুণ লাভ। 6 টাকার কাজল, হ্যাঁ
এই যে মালটা দেখেন, এটা যে খুব সুন্দর একটা মাল, এটা মালটা মাত্র 32 টাকা, মাত্র 32 টাকা, ঠিক আছে, শুধু 32 টাকা, ঠিক আছে।
হ্যাঁ 32 টাকা।
ব্যানানার পাউডার দেন, লুজ পাউডার, এটা পেস্ট পাউডার, আর এটা পেস্ট পাউডার, এই মালটাতে পেস্ট পাউডার, এটা পেস্ট পাউডার, আর এটা লুজ পাউডার।
এটা কত ভাই? এইটা। আচ্ছা, কোনটা কত ভাই?
এটা হচ্ছে 95, এটা হচ্ছে 12 টাকা, 12 টাকা, মাত্র 12 টাকা, ঠিক আছে।
12 টাকা মাত্র, অনলি। হ্যাঁ
এবার আসেন, এদিকে আসেন, এই যে মাল, এবার হেয়ার ব্যান্ড দেখেন, আমাদের মাল হেয়ার ব্যান্ডের কালেকশন দেখেন, কত নেবেন, কালেকশন দেখেন, কালেকশন দেখেন, উঁচু থেকে নিচে দেখেন, শুধু 90 টাকা, শুধু 90 টাকা, শুধু 90, শুধু 90, শুধু 90।
ওয়াও, দেখেন ভাই, কালেকশন অভাব নাই। এই দেখেন, এই দেখেন কালেকশন, কালেকশন কত? শুধু 90, শুধু 90। দেখেন মাথা নষ্ট গাইস।
এই যে এগুলো আছে দেখেন, এগুলো আছে 16 স্টার, মাত্র 80 টাকা, শুধু 80 টাকা।
মাত্র 80 টাকা। দেখেন একদম রাজকন্যা হয়ে যাবেন গা।
আর এগুলো আছে নতুন আসছে, এগুলো 120 টাকা, এগুলো 120 টাকা, এগুলো 120 টাকা, এগুলো নতুন আসছে।
এটি 120 টাকা ভাই। আর দেখেন কি নিবেন ভাই, কি চান, একটা দোকানে সব, মালের অভাব নাই।
হ্যাঁ, এগুলো মাল, মাল দেখেন, মাল অভাব নাই, মাল কি মাল লাগবে। এই যে দেখেন ঠোঁট ক্লিপ, এই যে ঠোঁট ক্লিপ, এই মালটা তুমি শুধু 70 টাকা, শুধু 70 টাকা, ঠিক আছে, মাত্র 70 টাকা।
হোট ক্লিপ এটা কত করে দিচ্ছেন ভাই? 70 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর 70 টাকা,
সুন্দর। এই যে এদিকে দেখেন সিটি গোল্ডের 30 টাকা, 30, শুধু 30 দিলাম, এক বছর কালা কিচ্ছু হবে না।
30 টাকা। হ্যাঁ দেখেন, এই দেন 30 30 30 30 30, পুরাই 30, 25।
এটা আছে 25 টাকা, আরো কম দামি, এটা 25 টাকা, শুধু 25 টাকা, শুধু।
আয়া দেন, এগুলা বেচবেন ভাই, ভালো রেটে বেচতে পারবেন।
এই যে আমাদের কাছে কসমেটিক সবই আছে, এই জন্য একটা কাস্টমার ভালো দেয় মালটা মাত্র 20 টাকা, শুধু 20 টাকা, হ্যাঁ শুধু 20 টাকা, ঠিক শুধু 20 টাকা।
হ্যাঁ, ও মাই গড, ঝন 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 ঝন, শুধু 20 টাকা।
এই দেখে আমাদের কাছে জরি কাঁকড়া আছে, মেলামিন কাঁকড়া বড়টা কই, এই যে জরি কাঁকড়া দেখেন, ডিজাইন দেখেন, এই যে এটা বড়টা দাও, এই যে এটা এগুলো মেলামিন কাঁকড়া দেখেন, এটা হচ্ছে জরি কাঁকড়া, এগুলো 500 টাকা ডজন, এটা 320 টাকা ডজন, এটা হচ্ছে 160 টাকা ডজন, 160 টাকা ডজন, ঠিক আছে না?
হ্যাঁ দেখেন 500 টাকা ডজন। ওয়াও, দেখেন
এই যে এগুলো আছে আপনার, এই যে জরিটা আছে, এটা হচ্ছে 320, এটা হচ্ছে 350, এটা মেলামাইন। এই মালটা নতুন আছে, এই যে মালটা নতুন আছে, এই মালটা নতুন আছে, এইটা হচ্ছে আপনার, এটা 580 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর ভাই। দেন এগুলো কত দিচ্ছেন ভাই? মাত্র 580 টাকা।
আর এটা ঠোঁটো আছে বাবা, এটা ঠোঁটো আছে দেখেন, এই যে এগুলো ঠোঁটো আছে, এটা 320 টাকা, 320 টাকা ডজন।
আরেকটা 320 টাকা। দেখেন দর্শক, এগুলা কিন্তু পুরো লাভের ব্যবসা ভাই। এই খালি শুধু লাভ আর লাভ, এগুলা দ্বিগুণ একটা।
ঠিক।